বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম TVS Apache RTR one sixty four V. এটা কিন্তু ডাবল ডিস্ক এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা, ঢাকা মেট্রো ল ছিচল্লিশ বাষট্টি সাতাইশ। এবং এটা কিন্তু নাম্বার প্লেট রেডি আছে, মালিকানার সময় নাম্বার প্লেট লাগিয়ে মালিকানা করে দেওয়া যাবে। এবং আমরা যদি বলি, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল ছিচল্লিশ বাষট্টি সাতাইশ সিরিয়াল রেজিস্ট্রেশন। কারণ এটা যদি দেখি, এটা কিলোমিটারটা কত চলেছে, এটা কিলোমিটারটা চলেছে হলো তেরো হাজার ছয়শত দুই কিলো, তেরো হাজার ছয়শত দুই kilo. TVS Apache RTR one sixty four V glossy red double disc, ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা। ফোর ভি কিন্তু ইয়াং জেনারেশনে খুবই ডিমান্ডেড একটা বাইক, খুবই পছন্দসই বাইক। আমাদের কাছে কিন্তু সচরাচর ফোর ভি কিন্তু আমাদের মানে জাস্ট আসিয়া সেল হয়ে যায় এরকম একটা অবস্থা। বেশিক্ষণ রাখা পসিবল না। আমরা চেষ্টা করি ভালো ভালো কন্ডিশনে ফোর ভি গুলো কালেকশনে রাখার, জানি আপনাদের আহ কোনো চিন্তাই না করতে হয়। তো এই যে খুবই সুন্দর, খুবই অ্যাগ্রেসিভ। আসলে মানুষ পছন্দ কেন করবে না, এটা খুবই অ্যাগ্রেসিভ একটা লুক দেয়। আমি যদি আপনাদেরকে একটু টায়ার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, এই হলো tyre condition. TVS Apache RTR one sixty four V glossy red colour, double disc variant, registration সহ। যারা যারা দূর থেকে আমাদের বাইকগুলো দেখেন, সবার পক্ষে পসিবল হয় না আমাদের শোরুমে আসা, তো তার উদ্দেশ্য তাদের উদ্দেশ্যে আমরা চেষ্টা করি একটা ভিডিও করে রাখার, জানি আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। তো যারা যারা বাইকগুলো সরাসরি দেখতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনারা লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দেবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আপনারা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ার একটা লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহী করে এবং আমাদের আসলে অনেক কাজে আসে। আপনার জন্য হয়তোবা তেমন কিছু না হতে পারে, বাট আমাদের জন্য খুব উপকৃত হয়। আপনার একটা লাইক শেয়ারে হয়তোবা অন্য কারো স্বপ্ন পূরণ হতে পারে। অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
এবং আমাদের সবচেয়ে উত্তম যে আপনারা আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আমরা আমাদের বাইকগুলো সরাসরি দেখে টেস্ট রাইড দিয়ে নিতে পারবেন। আচ্ছা, যারা ঢাকার বাইরে বাইকগুলো নিতে চাচ্ছেন, বাইক নিতে চাচ্ছেন, অনেকে বাইক ক্রয় করে ঢাকার বাইরে নিয়ে যান, তো চিন্তা করেন যে আমি তো বাইক চালাতে পারি না বা আমার তো লাইসেন্স নেই বা এত দূর পথ আমি কিভাবে চালাবো। তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে হতাশার কোনো কারণ নেই। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনার পছন্দের বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু রাজকীয় হলে আপনার বাড়ি পর্যন্ত পিক আপে করেও দিয়ে দেওয়া যাবে। আর ইনসাইড ঢাকা তো হোম ডেলিভারি ব্যবস্থা থাকছে। ঢাকা শহরের যে কোনো কোনায় কিন্তু আপনার পছন্দের বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে। খুবই অ্যাগ্রেসিভ একটা লুক। আমি চেষ্টা করলাম যত সম্ভব পসিবল, যতটুকু পসিবল কাভার করে দেওয়া। বাকি আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, নিজে নিজের বাইকের কন্ডিশন নিজে দেখে ডিসিশন নিজেরা নিয়ে নেবেন। তো আমি চেষ্টা করলাম যত সম্ভব কাছ থেকে যতটুকু সম্ভব কাভার করে দেওয়া। আবারও আরেকটু যদি দেখাই, তবে আমার বিশ্বাস আমাদের বাইকগুলো কিন্তু আপনারা সরাসরি যদি শোরুমে আসেন তাহলে আপনাদের আরো বেশি পছন্দ হবে। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।